এত বড় কুমির আমি আমার লাইফে কখনো দেখি নাই।
মানে এইভাবে বাস্তবে দেখা হয় নাই, মানে চিড়িয়াখানায় দেখা হয়েছে শুধু, মানে গ্রামে এইভাবে কোনো দেখেন নাই আপনার।
না। হ্যাঁ, কখনোই দেখি নাই।
তো আসলে যে কুমিরটা ধরেছে তাদের জন্য কি ধন্যবাদ দিবেন না?
হ্যাঁ, অবশ্যই।
আর এই গ্রামের নামটা কি আপনাদের?
হাটি গোপালখালী। গোপালখালী, চুকিঘাটা, গোপালখালী।
চৌকিঘাটা। চৌকি চৌকিঘাটা। আচ্ছা আচ্ছা, কোথায় থেকে এসেছেন আপনি এটা দেখার জন্য?
হ্যাঁ, আমি আসছি জায়গি থেকে, বনপাই।
সেই জাগির থেকে।
হ্যাঁ, এটা আমি ফেসবুক থেকে নিউজ পেয়েছি।
কিভাবে নিউজ পেলেন এটা এখানে এখানে যে কুমির? ও আচ্ছা, মানে ফেসবুক থেকে নিউজ পেয়ে তারপরে এটা দেখার জন্য আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দেখে কেমন লাগছে?
দেখে তো খুবই ভালো লাগছে।
<laughs> আসলে এটা দেখার জন্য তো হাজার হাজার মানুষ অলরেডি ভিড় হয়েছে, রাস্তাঘাটে পুরো জ্যাম হয়ে গেছে আমি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসলে ঠিক আছে, দেখেন সমস্যা নাই। আর এই নদীতে আরো কুমির আছে যতটুকু শুনলাম আমি। তো আপনাদেরও বলে রাখি, আপনাদের ওইখান দিয়েও তো নদী আছে?
না না, আমাদের ওই দিক দিয়ে নদী নাই।
কোনো নদী নাই, যাই হোক কোনো পুকুর টুকুর তো আছে, একটু সাবধানে থাকবেন, কারণ যে কোনো জায়গায় এই কুমির যেতে পারে।
হ্যাঁ, আছে।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ।